আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique Easy Education এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে গঠিত ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে মূলত আমরা কেমিস্ট্রি চ্যাপ্টার টু এর আরেকটি নমুনা প্রশ্ন সলভ করব। চলো প্রশ্নটা একটু দেখতে থাকি। প্রশ্ন নম্বর দুই, দেখো আমাদের এখানে একটা কাঁচনল দেওয়া আছে, ঠিক আছে? এটাকে আমরা যদি একটা কাঁচনল কল্পনা করি, এই কাঁচনলের দুই প্রান্তে দুইটা গ্যাস আছে, এখানে আমাদের এ গ্যাস এবং এখানে আমাদের বি গ্যাস। ওকে, তো স্বাভাবিকভাবে তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যদি এই প্রান্তে এ গ্যাসকে রাখো এবং এই প্রান্তে বি গ্যাসকে রাখো, তাহলে কি হবে? কাঁচনলের এ প্রান্ত থেকে এইদিকে একটা গ্যাস যাওয়া শুরু করবে এবং কাঁচনলের এই প্রান্ত থেকে একটা গ্যাস এইদিকে আসা শুরু করবে। এটা একবারে স্বাভাবিক একটা বেসিক ধারণা, সো এটা আমরা সকলে জানি। তাহলে গ্যাসটা কিন্তু আসতেছে, ভালো কথা। এবং এই গ্যাসটা আসলে দেখা হওয়ার কথা ছিল মাঝ বরাবর, কিন্তু মাঝ বরাবর দেখা না হয়ে মোটামুটি আমরা দেখতেছি এই পাশে একটু চেপে এই পজিশনে এসে তারা দেখা করছে এবং মিলিত হয়ে তারা কি করছে, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করছে। ওকে, আচ্ছা, তাহলে আমি যদি বলি পুরোটা কাঁচনলের আমাদের দৈর্ঘ্য কতটুকু ছিল, দেখো এতটুকু দৈর্ঘ্য যেহেতু চল্লিশ সেন্টিমিটার এবং এতটুকু দৈর্ঘ্য যেহেতু সিক্সটি সেন্টিমিটার, সো বলতেই পারি টোটালি কত বলতো, হান্ড্রেড সেন্টিমিটার। ওকে, তো এখন কথা হচ্ছে এখানে দেখো ভালোভাবে বুঝবা, এখান থেকে কি গ্যাস গেছে সেটা আমরা পরে জানবো, আগে মাথায় রাখো। বলছে এইচসিএল দ্রবণে দিয়ে ভেজানো তুলা, মানে হচ্ছে এইচসিএল দ্রবণে সিক্ত একটা তুলা, আর এটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে সিক্ত একটা তুলা। তো সহজ ভাষায় যদি আমি তোমাকে একটা কথা বলি, এই এইচসিএল দ্রবণের সিক্ত তুলা থেকে অবশ্যই এখানে কি যাবে বলতো, এইচসিএল গ্যাস যাবে। কে যাবে বলতো? এইচসিএল গ্যাস। ওকে, কে যাবে? এইচসিএল গ্যাস যাবে। এবং এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সিক্ত তুলা থেকে এখান থেকে মূলত কোন গ্যাসটা আসবে জানো? এটা আসলে অ্যামোনিয়া গ্যাস, কারণ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে অ্যামোনিয়া গ্যাসই উৎপন্ন হয়। তাহলে দেখো, অর্থাৎ তোমার এই বি প্রান্ত থেকে অ্যামোনিয়া গ্যাস আসবে এবং এ প্রান্ত থেকে এইচসিএল গ্যাস যাবে এবং দুইটা বিক্রিয়া করে এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন করবে। আসলে প্রশ্ন আমাদের এইটা না, চলো প্রশ্নটা আমাদের কি ছিল সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা যদি একটু প্রশ্নটা দেখার চেষ্টা করি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের প্রশ্ন। ওকে, আশা করি সকলের প্রশ্নটা দেখতে পারতেছো। এখন আমরা প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি, প্রশ্নটা বোঝার চেষ্টা করি। ওকে, আশা করি প্রশ্নটা সকলেই দেখতে পারতেছো। ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে নিঃসরণ কাকে বলে। দেখো নিঃসরণের সংজ্ঞাটা হচ্ছে কি, যে কোনো পদার্থের বা যে কোনো মাধ্যমে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে কোনো পদার্থের সজোরে বের হয়ে আসার যে প্রক্রিয়াটা, সরু ছিদ্রপথে সজোরে বের হয়ে আসার যে প্রক্রিয়াটা, সেটাকে আমরা কি বলি বলতো? নিঃসরণ। তাহলে আমি আরেকবার জিনিসটা বলতেছি, তাহলে যে কোনো মাধ্যমে উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানের দিকে সরু ছিদ্রপথে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলতেছি? নিঃসরণ। তাহলে এখানে একটা জিনিস বোঝার আছে, ধরে নাও তোমাকে যদি আমি বলি যে তুমি একটা কি করছো, এখানে বেলুন নিছো, কি নিছো বলতো? একটা বেলুন নিছো। ওকে, আমি এটাকে একটা বেলুন কল্পনা করলাম। এখন কথা হচ্ছে এই বেলুনটার উপরে তুমি একটা স্কচ টেপ দিছো, দেওয়ার পরে সেটাকে কি করছো বলতো, সুই দ্বারা ছিদ্র করছো। তাহলে সরু ছিদ্র পথে কিন্তু কি হবে, বেলুনের ভিতরে থেকে গ্যাস সমূহ বাইরে বের হয়ে আসবে। তাহলে এই যে বেলুনের ভিতরে ছিল চাপ বেশি এবং পরিবেশে চাপ ছিল কম, যার কারণে ছিদ্র করে দিছো, তোমার কি হয়েছে বলতো? সরু ছিদ্র পথে উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসছে। কি বের হয়ে আসছে? বেলুনের ভিতর থেকে গ্যাস সমূহ বের হয়ে আসছে। তাহলে এই যে প্রক্রিয়াটা, এটাকে আমরা কি বলতেছি? নিঃসরণ। এখন কথা হচ্ছে আমি আরেকটা বেলুন আঁকলাম, ধরো এটা আরেকটা বেলুন। এখন তুমি কি করছো? এটাকে স্কচ টেপ না দিয়ে সুই দ্বারা ফুটা করছো। এখন সুই যখনই তুমি দিবা, বেলুনটা কি হবে বলতো? ফেটে যাবে। আর কথা হচ্ছে বেলুনটা ফেটে গেছে, সেখান থেকেও কিন্তু গ্যাস বের হইছে, আর তুমি বেলুনটাকে ছিদ্র করে দিছো, সেখান থেকেও গ্যাসটা বের হইছে। তাহলে ভাই এটাকে যদি আমি এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে এ এবং বি দুইজনের ক্ষেত্রে কি নিঃসরণ সংঘটিত হয়েছে? না, আসলে এ এর ক্ষেত্রে নিঃসরণ ঘটছে কিন্তু বি এর ক্ষেত্রে নিঃসরণ ঘটে নাই। কেন ঘটে নাই? আমি কিন্তু আগেই বলছি যে উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসার যে প্রক্রিয়াটা, সেটা হচ্ছে আমাদের নিঃসরণ। এখন তুমি যখন বেলুনটাকে তুমি ছিদ্র করতে গিয়ে ফাড়াই ফেলছো, তার মানে কি হয়েছে? সরু ছিদ্র পথে গ্যাস সমূহ বের হয়েছে নাকি একসঙ্গে গ্যাসগুলো বের হয়েছে? একসঙ্গে বের হয়েছে। তার মানে মাথায় রাখবা, ধাপে ধাপে সরু ছিদ্র পথে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়াটা হচ্ছে নিঃসরণ। কিন্তু বেলুনটা যদি ফেটে যায় বা কোনো কিছু ফেটে গেছে, ফেটে গিয়ে গ্যাসটা বের হয়ে আসছে বা কোনো পদার্থ বের হয়ে আসছে, এটা কিন্তু নিঃসরণ না। তাহলে নিঃসরণ হতে গেলে অবশ্যই সরু ছিদ্র পথে উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসতে হবে। আশা করি তোমরা নিঃসরণ সম্পর্কে A to Z clear. Okay, তাহলে নিঃসরণ যদি বুঝে থাকি, চলো আমরা খ নাম্বার প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে যে একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন? আচ্ছা, সহজভাবে যদি আমি তোমাকে একটু বলি, আচ্ছা গলনাঙ্ক বলতে আমরা কি বুঝি বলতো? খ নাম্বার প্রশ্ন, গলনাঙ্ক বলতে আমরা কি বুঝি? গলনাঙ্ক বা হচ্ছে স্ফুটনাঙ্ক জিনিসটা বলতে আমরা কি বুঝি একটু মাথায় রাখো। গলন, গলনটা আসলে কি জানো? যে তাপমাত্রায় কোনো পদার্থ সম্পূর্ণ পরিমাণ বা গলে গলে যায় বা গলতে শুরু করে সেটাকে আমরা গলন বলতেছি, ঠিক আছে? অর্থাৎ মনে রাখবা এক এটিএম চাপে, এটিএম মানে হচ্ছে অ্যাটমসফিয়ার, অর্থাৎ বাংলায় বলতে গেলে এটাকে বলা হয় বায়ুমণ্ডলীয়, এক বায়ুমণ্ডলীয় চাপ। এখন বলতে পারো যে ভাই এটা কোথা থেকে আসছে? এটা হচ্ছে প্রমাণ চাপ। এটা কি চাপ বলতো? প্রমাণ চাপ। এখন এই প্রমাণ চাপ যদি বলতে চাও যে কোথা থেকে আসছে, আমি সেটাও বের করে দিচ্ছি। সমুদ্র পৃষ্ঠের পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে seventy six seventy six centimetre mercury চাপকে এক এটিএম বলা হয়, ঠিক আছে? তাহলে এই যে এক এটিএম চাপ, এক এটিএম চাপে কোনো পদার্থকে তুমি তাপ দিচ্ছ, তাপ দেওয়ার ফলে একটা নির্দিষ্ট তাপমাত্রায় যখন পদার্থটা গলতে শুরু করবে সেটাকে আমরা তার কি বলবো বলতো? গলনাঙ্ক তাপমাত্রা। তার মানে গলনাঙ্ক বলতে আমরা বুঝতেছি যে তাপমাত্রায় ওই পদার্থ সম্পূর্ণ পরিমাণে কি হবে বলতো? যে তাপমাত্রায় ওই পদার্থ পদার্থ সম্পূর্ণ পরিমাণ গলে যাবে, সম্পূর্ণ পরিমাণ গলে যাবে। এখন এখানে কেন সম্পূর্ণ পরিমাণ বললাম বলতো?
গলে যায়, সেটা হচ্ছে তার কি বলতো? সেটা হচ্ছে তার গলনাঙ্ক তাপমাত্রা। সম্পূর্ণ পরিমাণ কেন? কারণ দেখো একটা পদার্থ কিন্তু ধরে নাও যে, যেমন আমি যদি বলি সোডিয়াম ক্লোরাইড, খাদ্য লবণ, খাবার লবণ, এই খাবার লবণের গলনাঙ্ক হচ্ছে আটশো এক ডিগ্রি সেলসিয়াস, বা বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক হচ্ছে একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস, বা তোমার হচ্ছে বিশুদ্ধ ইউরিয়ার গলনাঙ্ক হচ্ছে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই যে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইউরিয়া যে গলবে, এটা কি আসলে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গিয়ে গলে যায়? না, আসলে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে কিন্তু গলতে শুরু করে, আবার ওই একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে সম্পূর্ণ পরিমাণ গলে যায়। এখন যদি এরকম হইতো একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে গলতে শুরু করছে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গিয়ে সে সম্পূর্ণ পরিমাণ গলে গেছে, তাহলে কিন্তু তার গলনাঙ্ক তখন হয়তো কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কারণ ওই পদার্থ সম্পূর্ণ পরিমাণ গলতে যে তাপমাত্রাটা নেবে সেটাই হচ্ছে তার কি তাপমাত্রা? গলনাঙ্ক তাপমাত্রা। তার মানে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইউরিয়া সম্পূর্ণভাবে গলে যায়, তখনই সেটা তার কি হিসেবে মানে গণনা হয় বলতো? সেটা হচ্ছে তার গলনাঙ্ক তাপমাত্রা হিসেবে গণনা হয়। ওকে, তার মানে গলনাঙ্ক তাপমাত্রা হচ্ছে যেই তাপমাত্রায় কোনো পদার্থ সম্পূর্ণ পরিমাণ গলে যাবে, সেটাই হচ্ছে তার গলনাঙ্ক তাপমাত্রা। এবং স্ফুটনাঙ্ক জিনিসটা কি বলতো? স্ফুটন। তার মানে এই যে তুমি একটা কঠিন পদার্থকে কি করলা, তাপ দিলা, তাপ দেওয়ার ফলে সেটাকে তুমি তরলে রূপান্তর করছো। সেম ওই তরলকে তুমি যদি কি করো এক এটিএম চাপে, মানে এক বায়ুমণ্ডলীয় চাপে আবারও তাপ প্রদান করো, তাহলে যে তাপমাত্রায় ওই পদার্থটা বাষ্পে পরিণত হবে, ঠিক আছে, বাষ্পে পরিণত হবে, সেটাকে আমরা তার কি বলতেছি বলতো? স্ফুটনাঙ্ক তাপমাত্রা। তার মানে যে তাপমাত্রায় যে তাপমাত্রায় ওই পদার্থ বাষ্পে পরিণত হয়, ঠিক আছে, বাষ্পে পরিণত হয়, সেটাকে আমরা কি বলতেছি বলতো? সেই তাপমাত্রাকে আমরা স্ফুটনাঙ্ক তাপমাত্রা বলতেছি। তাহলে এখন তুমি একটা জিনিস চিন্তা করো, গলনাঙ্ক মানে কি? তুমি তাপ দিছো, ধরো নাও একটা কঠিন পদার্থ, এই কঠিন পদার্থকে তুমি তাপ দিলা, তাহলে তুমি কি করছো? হিট দিছো বা তাপ দিছো, সেটা কিসে পরিণত হয়েছে বলতো? তরলে পরিণত হয়েছে। ওকে, তরলে পরিণত হয়েছে, এটা তার গলনাঙ্ক তাপমাত্রা। কিন্তু ধরো নাও একটা কঠিন পদার্থকে তুমি তাপ দিলা, তাপ দেওয়ার পরে তুমি সেটাকে কি করছো বলতো? সেটাকে কিন্তু তুমি তরলে রূপান্তর করছো, আর তরলে রূপান্তর করার পর এটাকে তোমার কিন্তু কি করতে হয়েছে? আরো তাপ দিতে হয়েছে। ওকে, দেওয়ার পরে সে কিন্তু বাষ্পে পরিণত হয়েছে। তাহলে বলতো আমার স্ফুটনাঙ্ক তাপমাত্রা কি বেশি হলো না কম হলো? অবশ্যই বেশি। কারণ ধরো নাও একটা নির্দিষ্ট তাপমাত্রায় তুমি তাকে তাপ দিয়ে গলাইছো, তাহলে এটার জন্য তার গলনাঙ্ক তাপমাত্রা, ওই তরল পদার্থকে আবার বাষ্পে পরিণত করতে তোমার আলাদা আরো টেম্পারেচার যোগ করতে হয়েছে। সো গলনাঙ্ক তাপমাত্রা চাইতে মানে স্ফুটনাঙ্ক তাপমাত্রা সবসময় কি হবে? বেশি হবে। তাহলে একই পদার্থের ক্ষেত্রে আমরা এখন চলো একটা জিনিস কল্পনা করি। তাহলে ধরো যে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডকে তুমি কি করছো? তাপ দিছো। কত ডিগ্রি সেলসিয়াস তাপ দিছো? ধরো নাও আটশো এক ডিগ্রি সেলসিয়াস তাপ দিছো। সে কিন্তু কি হয়েছে বলতো? লিকুইড সোডিয়াম ক্লোরাইডে পরিণত হয়েছে। সোডিয়াম ক্লোরাইডটা কি অবস্থায় পরিণত হয়েছে? লিকুইডে পরিণত হয়েছে। এটাকে তুমি যদি আরো তাপ দাও, হ্যাঁ আরো তাপ দাও, এখন বলতো আটশো এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সে গলে গেল, এখন তুমি যদি আরো তাপ দাও বলতো তাপমাত্রা বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। ধরো নাও মোটামুটি ভাবে যখন এর তাপমাত্রা প্রায় নয়শো থেকে এক হাজার এক হাজার ইয়েতে যাবে তখন টেম্পারেচারটা কি হয়ে যাবে বলতো? নয়শো থেকে এক হাজার, তখন কি হবে বলতো? ডিগ্রি সেলসিয়াস, তখন এটা মূলত বাষ্পে পরিণত হবে। তাহলে এনএসিএল ধরে নাও গ্যাসে পরিণত হইলো। তাহলে এই যে দেখো তো তাপমাত্রাটা কি বাড়লো না কমলো? পদার্থ কিন্তু একটাই ছিল সোডিয়াম ক্লোরাইড, তার মানে একই পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক তাপমাত্রা এবং স্ফুটনাঙ্ক তাপমাত্রা কখনোই সেম হইতে পারবে না, কারণ ওই পদার্থকে তোমাকে প্রথমে গলাইতে হবে, তারপরে না তুমি বাষ্পে পরিণত করবা। তবে হ্যাঁ, ভিন্ন ভিন্ন পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক সেম হতে পারে, সেটা আলাদা ব্যাপার। এটাও কখনো হয় না, এটাও কখনো হয় না। কেন হয় না বলতেছি? কারণ দেখো গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মাধ্যমে আমরা আসলে পদার্থের বিশুদ্ধতা নির্ণয় করি। এখন ধরো না দুইটা পদার্থের যদি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সেম হয়, তাহলে সেই দুইটা পদার্থের ক্ষেত্রে তো আমরা বিশুদ্ধতা নির্ণয় করতে পারবো না। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, একই পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক তাপমাত্রা এবং স্ফুটনাঙ্ক তাপমাত্রা কখনোই কি হইতে পারবে না, সেম হইতে পারবে না। আশা করি জিনিসটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তো চলো এটা যদি বুঝে থাকি তাহলে এখন আমরা গ নাম্বার, গরুর গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ওকে, গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, গ নাম্বার প্রশ্নে বলা আছে উদ্দীপকের সাদা ধোঁয়া তৈরির প্রক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা চলো প্রক্রিয়াটা আমি একটু তোমাকে এ টু জেড বোঝানোর চেষ্টা করতেছি। ধরো এখানে আমাদের একটা কাস্ট নল ছিল, তাই না? ধরো নাও এটা হচ্ছে আমাদের একটা কাস্ট নল, ওকে, এটা হচ্ছে আমাদের কাস্ট নল। তো আমরা কি করছি, আচ্ছা আমি তোমাকে একবারে এ টু জেড বুঝিয়ে দিচ্ছি। ধরো এখানে আমাদের একটা বিকার আছে, এখানে একটা কি আছে বলতো? বিকার, ওকে। এই বিকারের মধ্যে কি আছে? H C L, H C L acid, okay, এটা লিকুইড অবস্থায় আছে। কি অবস্থায় আছে? লিকুইড, অ্যাকোয়াস সলিউশন, জলীয় আর কি, ওকে। তো এটা হচ্ছে H C L। এই H C L এ তুমি কি করছো, একটা তুলা, হ্যাঁ, এটা হচ্ছে H C L এর সিক্ত তুলা, H C L এ সিক্ত তুলা মানে H C L এ দ্রবীভূত তুলা আর কি, সিক্ত তুলা। এই তুলাটা তুমি নিছো, নেওয়ার পরে এই কাঁচনলের একটা প্রান্তে তুমি কি করছো, H C L এর সিক্ত তুলা দিছো। আচ্ছা এখন কথা হচ্ছে H C L এর সিক্ত তুলা তুমি দিছো, দেওয়ার ফলে কি হয়েছে বলতো, সেখান থেকে কিন্তু আমাদের H C L gas নিঃসরণ হয়েছে। কি নিঃসরণ হয়েছে? H C L gas নিঃসরণ হয়েছে। আচ্ছা ভালো কথা, তুমি এই প্রান্তে আরেকটা বিকার নিচ্ছ, যে বিকারের মধ্যে আসলে কি আছে বলতো, যে বিকারের মধ্যে ধরো যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আছে। কি আছে বলতো? Ammonium hydroxide, okay. তো এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যে আছে, হ্যাঁ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যে এখানে আছে, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে তুমি কি করছো, সেম এখানেও একটা তুলা তুমি দ্রবীভূত করছো। তো এটাকে আমরা বলতেছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে সিক্ত তুলা, এ সিক্ত তুলা। তাহলে দেখো, তাহলে তুমি দুইটা তুলা নিছো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সিক্ত তুলা, তুমি কি করছো, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সিক্ত তুলাটা তুমি এই প্রান্তে দিছো। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে আসলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে কি হবে, অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে। কোন গ্যাসের সৃষ্টি হবে? অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে। এখন কথা হচ্ছে ভাই, তুমি একটা কাঁচনলের দুই প্রান্ত দুইটা তুলা দ্বারা তুমি মুখটা বন্ধ করে দিছো। তার মানে এই যে দেখো, এটাকে যদি আমি এ প্রান্ত বলি, এটা হচ্ছে আমাদের বি প্রান্ত। তো দেখো এ প্রান্ত থেকে কি হবে, এইচসিএল গ্যাস এইদিকে যাওয়া শুরু করবে এবং বি প্রান্ত থেকে এইদিকে অ্যামোনিয়া গ্যাস আসা শুরু করবে। তাহলে এখন দেখো কাঁচনলের দূরত্বটা আমাদের টোটাল দেওয়া ছিল হচ্ছে একশো সেন্টিমিটার। তো ধরো এখানে হচ্ছে কাঁচনলের দূরত্ব হচ্ছে একশো সেন্টিমিটার। ওকে, আচ্ছা এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, স্বাভাবিকভাবে আমি যদি লক্ষ্য করি এই গ্যাসটা এই দিক থেকে আসতেছে, এই গ্যাসটা এই দিক থেকে আসতেছে, তাহলে এখন বলো তো একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে কি হবে, এই গ্যাস দ্বয় কি একত্রে যুক্ত হবে কিনা, দুইজনে দেখা হবে কিনা? হ্যাঁ হবে। এখন কথা হচ্ছে ভাই এগুলো তো কেমিস্ট্রি, তাই না? তো কেমিক্যাল একসঙ্গে থাকলে তারা তো রিঅ্যাকশন করবে, সহজ হিসাব। তো ধরে নাও এই এই দিক থেকে অ্যামোনিয়া যখন এই বিন্দুতে আসলো এবং এই দিক থেকে এইচসিএল যখন এই বিন্দুতে আসলো, দুইজন মুখোমুখি দেখা, তাহলে এখন কি হবে বলতো, এই যে এইচসিএল এবং অ্যামোনিয়া এরা কিন্তু দুইজনের মধ্যে রিঅ্যাকশন করবে। কি করবে বলতো? রিঅ্যাকশন করবে। তাহলে রিঅ্যাকশন করলে কি হবে, এখান থেকে এরা দুইজন মিলিতভাবে এখানে কি করবে বলতো, নিশাদল তৈরি করবে, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড। এটাকে আমরা কি বলতেছি বলতো, নিশাদল। আর যখনই এরা দুইজনে বিক্রিয়া করবে তখন এখানে কিসের সৃষ্টি হবে বলতো, এখানে মূলত সাদা ধোঁয়ার সৃষ্টি হবে। যে সাদা ধোঁয়া দেখে তুমি আসলে বুঝতে পারবা যে এখানে আসলে এরা মিলিত হয়েছে। তাহলে দেখো এই যে সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছে। তাহলে আমাকে বলছে যে সাদা ধোঁয়া কিভাবে উৎপন্ন হয়, জিনিসটা কি বুঝতে পারছি যে এ প্রান্ত থেকে এইচসিএল গ্যাস এবং বি প্রান্ত থেকে অ্যামোনিয়া গ্যাস একত্রে আসার সময় একত্রিত হলে কি হয় বলতো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এরা দুইজনে কি তৈরি করে, অ্যামোনিয়াম ক্লোরাইড অর্থাৎ নিশাদল তৈরি করে, এবং নিশাদল তৈরির সময় তারা একটা সাদা ধোঁয়া উৎপন্ন করে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই সাদা ধোঁয়া যখনই উৎপন্ন হবে তখনই আমি বুঝতে পারবো যে গ্যাস দ্বয় আসলে কি হয়েছে, মিলিত হয়েছে। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন যদি তোমরা বইটা রিডিং পড়ো তাহলে দেখবা খুব ইজিলি প্রশ্নটা তোমরা বুঝতে পারবে। আচ্ছা এখন আসো ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নাম্বার দেখো, ঘ নাম্বারে বলা আছে যে সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করো। ওকে, আমাকে বলছে সাদা ধোঁয়া এ প্রান্তের আহ কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো এটার জন্য আমাদেরকে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে ব্যাপন হার। তোমরা আশা করি ব্যাপন হার সম্পর্কে জানো। ওকে, ব্যাপন হার, এই যে ব্যাপন হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয় বলতো? আর দ্বারা প্রকাশ করা হয়। ওকে, প্রকাশ করা হয়। আচ্ছা, আর আণবিক ভর তো আমরা আশা করি চিনি বা জানি, আণবিক ভর বা মোলার ভর। তাহলে দেখো আণবিক ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দুইটা জিনিস আশা করি আমরা জানি। তো দেখো আমাদের ব্যাপন হারের কিন্তু একটা গ্রাহামের সূত্র আছে। হ্যাঁ, ব্যাপন হারের সূত্রটা কি জানো? মনে রাখবা ব্যাপন হার কিন্তু তাপমাত্রার উপর নির্ভরশীল। ওকে, যেহেতু তাপমাত্রার উপর নির্ভরশীল, সো সূত্রটা লেখার সময় আমরা লিখবো নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হার বা কোনো পদার্থের ব্যাপন হার, হ্যাঁ কোনো পদার্থ বলো, কারণ ব্যাপন কিন্তু কঠিন, তরল বা বায়বীয় তিনটা পদার্থের ক্ষেত্রেই সম্পন্ন হয়, ঠিক আছে? তো দেখো তাপমাত্রায় কোনো পদার্থের, তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পদার্থের ব্যাপন হার, ব্যাপন হার এর আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, এর আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ওকে, ব্যস্তানুপাতিক মানে তো বোঝো আশা করি, একটা বাড়লে আরেকটা কমবে, তাই তো? তাহলে ব্যস্তানুপাতিক। এখন কথা হচ্ছে সূত্রটাকে যদি আমরা মডিফাই করি, একটু ম্যাথমেটিক্যালি চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো? আমি তোমাকে বলছি নির্দিষ্ট তাপমাত্রায়, তার মানে তুমি তাপমাত্রাটাকে স্থির রাখতেছো, একটা নির্দিষ্ট তাপমাত্রায় রাখতেছো, এবং বলছে কোনো পদার্থের ব্যাপন হার, ভাই ব্যাপন হারকে আমি কি দ্বারা প্রকাশ করছি এখানে? ব্যাপন হারকে আমি প্রকাশ করছি হচ্ছে তোমার উম ব্যাপন হারকে আমি প্রকাশ করছি হচ্ছে আর দ্বারা। ওকে, তার মানে আমি বলছি কোন পদার্থের ব্যাপন হার কি বলছি, এর আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। আণবিক ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এম দ্বারা। তার মানে আমরা বলতে পারি R ভেরিসিয়াস one divided root over M. এই যে দেখো বর্গমূল মানে হচ্ছে রুট, ঠিক আছে? তাহলে R ভেরিসিয়াস one divided root over M, এটা হচ্ছে মূলত আমাদের কি বলতো ব্যাপন হারের সূত্র। তাহলে এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখান থেকে আমি একটা জিনিস বের করতে পারবো, সেটা হচ্ছে তুমি যদি ভেরিসিয়াসটাকে উঠে একটা ইকুয়াল চিহ্ন নিয়ে আসো, তার জন্য একটা সমানুপাতিক ধ্রুবক পাওয়া, সেটা হচ্ছে কি বলতো কে। তাহলে দেখো K into one divided root over M, তাহলে দেখো এখানে এম কি অবস্থায় আছে ভাগ, এ পাশে আনলে কি হবে গুণ, তার মানে R into root over M equal আমরা কি বলতে পারবো কে। তাহলে এই যে সমানুপাতিক ধ্রুবক আছে মানে তুমি চাইলে এটাকে এন সংখ্যক বার লিখতে পারবা, অর্থাৎ R one into root over M one equal R two into root over M two. এইভাবে তুমি চাইলে লিখতে পারবা R three into root over M three, R four into root over M four. যেহেতু আমাদের দুইটা গ্যাসের মধ্যে তুলনা করতে বলে তাই আমরা দুইটা পর্যন্ত নিব, ঠিক আছে? তাহলে এই সূত্রটাকে আরো সুন্দরভাবে আমরা লিখতে পারবো, সেটা হচ্ছে কি বলতো আর ওয়ান ডিভাইডেড হচ্ছে R two equal root over whole root M two divided M one. কেন M two divided M one? কারণ সম্পর্ক ভাই ব্যস্তানুপাতিক, এখানে আর ওয়ান উপরে আছে, সো এম ওয়ান কে অবশ্যই নিচে থাকতে হবে, এখানে আর টু নিচে আছে, অবশ্যই এম টু কে উপরে থাকতে হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক তো এটাই। ওকে, তাহলে এটাকে আমরা বলতেছি গ্রাহামের ব্যাপন সূত্র। তাহলে মরাল অফ the story কি দাঁড়াইলো? আসলে আমি দেখাইতে চাচ্ছিলাম আর ভেরিসিয়াসটা আসলে কি বলতো one divided root over M, তার মানে আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে একটা জিনিস এখান থেকে তুমি নোট করে লিখে রাখতে পারো, সেটা হচ্ছে কি বলতো, তুমি লিখতে পারো যে যার আণবিক ভর যত কম হবে তার ব্যাপন হার তত বেশি হবে। তাহলে যার আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। ওকে, ব্যাপন হার তত বেশি। আচ্ছা, এখন যার আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। এখন তোমার কথা হচ্ছে যদি ব্যাপন হার বেশি হয় তাহলে বলো তো সে ছড়িয়ে পড়তে সময় বেশি নেবে না কম নেবে? অবশ্যই সময় কম নেবে। তার মানে দেখো যার ব্যাপন হার বেশি হবে সে কিন্তু ছড়িয়ে পড়তে সময় কম নেবে। আমি আবারও বলতেছি, যার ব্যাপন হার বেশি হবে সে ছড়িয়ে পড়তে কিন্তু সময় কি নেবে? কম নেবে। তাহলে এটা একটু মাথায় রাখবা, যার ব্যাপন হার বেশি, ব্যাপন হার বেশি সে দ্রুত ছড়িয়ে পড়ে, দ্রুত ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে। এখন কথা হচ্ছে ভাই, যে যত দ্রুত ছড়িয়ে পড়বে সে তো তত দ্রুত অতি মানে দূরত্ব অতিক্রম করতে পারবে। তার মানে মাথায় রাখবা, আহ যে যত দ্রুত ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে সে তত বেশি দূরত্ব অতিক্রম করে, সে তত বেশি দূরত্ব অতিক্রম করে। তাহলে আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি, অতিক্রম করে। তার মানে আমি যদি আরো সুন্দরভাবে তোমাকে বলে দেই, যার আণবিক ভর যত কম হবে সে তত বেশি দূরত্ব অতিক্রম করবে। তাহলে এই জিনিস একটু মাথায় রাখবা। একবার ট্রিপল স্টার দিয়ে রাখলাম, যার আণবিক ভর যত কম হবে কম হবে সে তত বেশি দূরত্ব অতিক্রম করবে। ওকে, অতিক্রম করবে। তাহলে এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, আমাদের ওখানে এ গ্যাস কি ছিল? এইচসিএল, এবং বি গ্যাস কি ছিল? অ্যামোনিয়া। তাহলে এখন আমাকে কি করতে হবে? দুইটা গ্যাসের আণবিক ভর বের করতে হবে। যার আণবিক ভর কম হবে সে বেশি দূরত্ব অতিক্রম করবে, যার আণবিক ভর বেশি হবে সে কম দূরত্ব অতিক্রম করবে। এটাই হচ্ছে তার কারণ। তো চলো আমরা জাস্ট এই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে দেখো আমাদের গ্যাস ছিল একটা কি বলতো? এ গ্যাস ছিল হচ্ছে এইচসিএল। তাহলে দেখো এইচসিএল এর আণবিক ভর যদি আমি বের করি তাহলে এটাকে আমরা বলতে পারি এম অফ এইচসিএল, ঠিক আছে? তাহলে এখানে আণবিক ভর বের করার নিয়ম কি? হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। এখানে হাইড্রোজেন পরমাণু কয়টা আছে? একটা, সো ওয়ান, ঠিক আছে? প্লাস তাহলে দেখো এখানে কি বলতো? ক্লোরিন, ক্লোরিন কত? Thirty five point five. এখানে ক্লোরিন পরমাণু আছে কয়টা? একটা, সো মাল্টিপ্লাই করো ওয়ান। তাহলে এখন তুমি লক্ষ্য করো ওয়ান প্লাস হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এখন তুমি লক্ষ্য করো কত পাচ্ছ? Thirty six point five. আর বি গ্যাসে আমাদের কে ছিল বলতো? বি গ্যাসে আমাদের ছিল হচ্ছে অ্যামোনিয়া, এনএইচ থ্রি। তাহলে এইটার ক্ষেত্রে যদি আমি আণবিক ভর বের করতে চাই M of N H three কত আসতেছে বলতো? নাইট্রোজেন কত পারমাণবিক ভর হচ্ছে ফোরটিন, কত?
একটা আছে নাইট্রোজেন, সো এক দ্বারা মাল্টিপ্লাই করতে হবে, প্লাস হাইড্রোজেন কত? ওয়ান, হাইড্রোজেন পরমাণু কয়টা? তিনটা, সো তিন দ্বারা মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করো, তাহলে দেখো ফোরটিন প্লাস হচ্ছে থ্রি, কত আসতেছে? সেভেন্টিন। এখন তুমি লক্ষ্য করো এ গ্যাসের আণবিক ভর কত? Thirty six point five, B গ্যাসের আণবিক ভর কত? সেভেন্টিন। তাহলে এখন বলো তো আণবিক ভর কম কার? অ্যামোনিয়ার। তাহলে যেহেতু তার আণবিক ভর কম, তাহলে সে দ্রুত কি হবে? সে দূরত্ব বেশি অতিক্রম করবে। তার মানে দেখো আমরা এখানে বলতে পারি অতএব বি গ্যাস বেশি দূরত্ব অতিক্রম করবে, অতএব বি গ্যাস বেশি দূরত্ব অতিক্রম করবে করবে শেষ। তাহলে আমাকে প্রশ্ন বলছিল যে বি গ্যাস কেন বা হচ্ছে অ্যামোনিয়া কেন বেশি দূরত্ব অতিক্রম করলো, তাহলে কেন অতিক্রম করছে? আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। ক্লিয়ার সবাই? যদিও এর আগে হয়তো বা গ্রামের ব্যাপন সূত্র তোমরা পড়ো নাই, এই জন্য আমি ব্যাপন সূত্রটা এ টু জেড করে দিছি। এখন তোমরা এই জিনিসটা বারবার দেখবা, তাহলে আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটাও বুঝতে পেরেছো। তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্ন আমরা খুব ইজিলি ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে দেখো এইভাবে যদি পড়ালেখাটা basic A to Z strong করতে চাও তাহলে অবশ্যই টেকনিক পাবলিকেশন বইগুলো পড়তে হবে। তাই বেশি দেরি না করে অনলাইনের মাধ্যমে হোক বা যেভাবেই হোক তুমি দ্রুত টেকনিক পাবলিকেশন বইগুলোকে সংগ্রহ করে ফেলো। দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।